আছো বন্ধুরা, দেখতে হচ্ছে ফাইনালি আজকে আবার তোমাদের নতুন দৃশ্য তুলে ধরছি। মানে সকালে যে দৃশ্যটা তুলে ধরেছিলাম ওটা কালকেকার, আজকের এখন যেটা তুলে ধরছি সেটা আজকেকার। রেগুলার এখন প্রত্যেক দিনই এরকমই তোমাদের সামনে দেখা হবে, আরও কিছু ভিডিও নিয়ে দেখা হবে। বিশেষত সকালবেলা আমি যখন দৌড়াতে আসবো সেই দৌড়ানোর টাইমটা তোমাদের সাথে কিছুটা শেয়ার করব, তাই সেই সময়টা একটু সঙ্গে থেকো। আর কে কে এখন কোনো জবের জন্য প্রিপারেশান নিচ্ছ সেটাও একটু জানিও, আগামীতে তোমারও হেল্পফুল হবে, আমারও হেল্পফুল হবে। অলরেডি হয়তো অনেকে জানো যে আমি আরেকটা আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি এডুকেশান সম্বন্ধে ক্লাস করাই। সেই এডুকেশান ক্লাস যেগুলো করাই সেই ক্লাসগুলো যারা পেতে চাও অতি অবশ্যই কমেন্ট সেকশান কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমার দৌড়াতে গিয়ে একটা বিপদ ঘটে, একটুর জন্যে দেখা পাই। দেখতে পাচ্ছ এখনকার সুতো যেগুলো বার হয়েছে এই সুতোগুলো পায়ে জড়িয়ে গেছিলো, যাক ছাড়িয়ে নিলাম, আবার হাঁটা চালু করলাম। তারপরে দেখতে পাচ্ছ এই ভাঙাচোরা ভেঙে দিয়ে দৌড়াতে হচ্ছে, কারণ মাঠের অবস্থা প্রচুর খারাপ। আমি তো মাঠে অনেকদিন আসিনি, তোমাদের সকালে ভিডিওতে বলে এসেছি, কারণ মাঠে আমার একটি অ্যাক্সিডেন্টের জন্য মাঠে আমি বিগত 2 থেকে 2.5 বছর মতো দৌড়াইনি, ঠিক আছে, 2.5 বছর প্লাস হয়ে গেল। কালকে যখন মাঠে এসেছি দেখি মাঠে জলে ভর্তি, সবাই বিশেষত এই ভেড়িতে এবং পাশে এখন দুটো ভেড়ি আছে সেগুলোতে দৌড়াচ্ছে এবং বিভিন্ন স্থানে দৌড়াচ্ছে এবং বিভিন্ন জায়গা মাঠ থেকেও এখানে সবাই দৌড়াতে আসছে। সে নামে আগে আমি এখানে দৌড়াতাম, সেই জন্য এই ভিড়িতে আমি চলে আসলাম। কেউ না থাক, জীবনে তো একা লড়তে হবে, ঠিক আছে, সেই জন্য আজকে চলে এসেছি। দেখতে পাচ্ছি একটা বয়স্ক মহিলা এখানে হাঁটা চালু করেছে, আমি হাঁটা চালু করেছি। এবার দৌড়ানো পুরো ভিডিওটা একদিন আমি একটা তুলে ধরবো, দেখা যাক। এর মধ্যে চলতে চলতে কোনো দিন যদি কোনো সঙ্গী পাই, সঙ্গী বলতে সেই সঙ্গী নয়, সঙ্গী বলতে বন্ধু, ঠিক আছে, সেভাবে বন্ধু যদি কোনো পাই তাহলে অতি অবশ্যই আমার ফুল ভিডিও একদিন তুলে ধরবো। অনেক হয়তো বলতে পারে দাদা তুমি ফেস দেখিয়ে কেন ভিডিও করো না? ফেস দেখিয়ে ভিডিও করি না একটি কারণ, জীবনে আমি সফলতা নেই, লোকের সামনে মুখ তুলে দাঁড়ানোর সুযোগ এখন আসেনি। একদিন না একদিন আসবে আমার চ্যানেল থেকে, সেদিন পাবে।
আমি একটা কথাই বলতে চাই, যে যে কাজই করো, আমার ভিডিওটা হয়তো তোমাদের বিভিন্ন কারণে ভালো লাগে, এই এডুকেশান বা এসবের জন্য নয়, আমার ভয়েস হতে পারে, অথবা আমি যেসব সৌন্দর্যগুলো তুলে ধরি, এই সমস্ত জিনিস দেখার জন্য অনেকে হয়তো বসে থাকো। তাদের জন্য বলবো, তুমি যে কামটা করছো সেই কামটা ধৈর্য ধরে করো। সেই কামটা যদি ধৈর্য ধরে করো, একদিন সফলতা পাবে। আর এমন সফলতা অর্জন করো যাতে তুমি কারোর জন্য বসে থাকবে না, তোমার জন্য সবাই বসে থাকবে। এটা জ্ঞান নয়, এটা একটা উপদেশ। আজ যে চলতি পথে দেখলাম, সেটা তোমাদের সামনে শেয়ার করলাম, ঠিক আছে? যাই হোক, তোমরা এইভাবে করতে থাকো। কে কী কাজ করো বা পড়াশোনা করো, অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। সকালে ভিডিওটা হয়তো অনেকজনা অনেক কিছু মনে করবে, কারণ বন্ধুরা ভিডিওটা তো আমি সকালবেলা করছি, সকালবেলা ছেড়ে করছি না ভিডিও, ঠিক আছে? তোমরা যা করতে থাকো। আমি হাঁটছি তো একটু প্রবলেম হচ্ছে কথা বলতে, দমটা দেখতে পাচ্ছ আটকে আটকে আসছে, কারণ একটি হাঁটা কথা বলা দুটোই একসাথে করা অসম্ভব হয়ে উঠছে। যাক, আজকে এখন এই পর্যন্ত রেখে দিলাম, কালকে আবার কিছু নিয়ে দেখা হবে। কিছু নিয়ে বলতে এই সমস্ত সৌন্দর্য বা কোনো এক জায়গায় কালকে প্ল্যান করছি যে বৃষ্টি না হলে অন্য জায়গায় দৌড়াতে যাবো, সেই সমস্ত জায়গাকে দেখানো হবে, সেখানকার সৌন্দর্যটা। যে এই পর্যন্ত থাক, বাই বাই। বাই।